এই যে দেখেন, সাড়ে চার কোটি টাকার বাড়ি কিন্তু সাড়ে চার টাকার নিরাপত্তা না ছিল না। এখন আমরা এটাকে নিরাপদ করে দিছি। ইলেকট্রিক ফেন্সটা আপনার ওয়ার্ল্ডের ভিতরে খুবই পপুলার একটা সিকিউরিটি ডিভাইস। এই বাড়ির সম্পদ কোনো নিরাপদ না, তার থেকে বড় কথা বাড়ির মানুষ। সম্পদ আপনি টাকা দিলে পাবেন, কিন্তু মানুষ যদি কোনো ক্ষতি হয়ে যায়, দেখেন এটা যেভাবে লাইন টানা হয়েছে একশো বছরও এটা এমন থাকবো, অ্যালুমিনিয়াম, জং ধরবো না। এখন কিন্তু কারেন্ট নাই, ঠিক না? একটু আসেন, সামনে আসেন। এই যে আপনি দেখেন কারেন্ট নাই, সব খোলা। তারপরে এই যে হইছে আপনার চলতাছে লাইনটা, ব্যাটারি দেওয়া। চোর যদি মনে করে যে কারেন্ট নাই বা আপনার মেন বাড়ির লাইন কেটে, মানে পল্লী বিদ্যুতের লাইন কেটে তারপরে এসে চুরি করবে, এটাও সম্ভব না, ঠিক আছে? ধরেন যদি সে মনে করে যে আমি এই তারটা কেটে ভিতরে প্রবেশ করে চুরি করব, তাহলে তো তার তো আগে কাটতে হবে। এই যে দেখেন আমি যদি তারটা কেটে দেই, এই যে দেখেন তারটা কাটছি, এই শব্দ আর থামবে না।
আর এইটা এইটা এইটা
এটা চলে কারেন্টে,
ও না, এটা এটার সিস্টেম করে দিয়ে যাবেন।
এটা তো কারেন্টে চলে, কারেন্ট আছে?
ও না, এটা তাহলে দেখিয়ে দিয়ে যাবেন।
কারেন্ট তো নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু শব্দটা বন্ধ করে দিই আগে। এখন এই যে শব্দটা না, যিনি লন্ডন আছে ওনার কাছে নোটিফিকেশন চলে গেছে যে এই বাড়ির তার কেউ কেটে ফেলছে। মানে আপনার যদি ঘুমায়ও থাকেন, আপনার এখানে যদি দিন হয়, লন্ডনে কি রাত?
রাত রাত
লন্ডনে রাত হইলে এখানে দিন। যদি আপনাদের রাত্রেবেলা কেউ এসে তের তার কেটে ফেলে, ওনার মোবাইলে তাৎক্ষণিক নোটিফিকেশন চলে যাবে, হ্যাঁ চলে গেছে যে এই তার
এখনই বাঁচতেছে।
গেছে কি?
কেউ কাটছে, ঠিক আছে? তার পাশাপাশি যদি কেউ টাচ করে কোনো রকম ক্ষতি হবে না, তাকে ধাক্কা দিয়ে সরাইয়া দিব, ঠিক আছে? এটাই হচ্ছে ইলেকট্রিক ফেন্সের কাজ। আপনাদের এখানে আগে তো চুরি হয়েছে একবার, ঠিক আছে? চলেন, তিনবার চুরি হয়েছে, দেখেন
একবার না তিনবার চুরি হয়েছে। আমার কলের মাথা নিচে, এরপরে একটা মোটর নিচে, চার বান্ডিল রড নিচে, চার বান্ডিল রড নিচে।
চার বান্ডিল লট নিছে। চোর ঠেকানোর জন্যই এই ইলেকট্রিক ফেন্সটা আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি। আস হ্যাঁ
আমার আবার বলি, একটি মোটর নিচে, একটি কলের মাথা নিচে, চার বান্ডিল রড নিচে।
হ্যাঁ দেখেন চার বান্ডিল লট নিছে।
এই কারণে কিন্তু এটা আমার লাগানোর উদ্দেশ্য।
এখন এই চোর চোর না, চোরের চোদ্দ গোষ্ঠী চাইলেই ঢুকতে পারবো না।
এখন আমার সেফটির জন্য।
যদি দেওয়ালের উপরে উঠে এটা টাচ করে, আমরা টাচ করে দেখাবো আপনাদেরকে, যদি টাচ করে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিবে, ঠিক আছে? আপনি একটু থাকেন, আমি একটু দেখাই কাজটা। আসেন, এই যে এই যে দেখেন, এটা যেভাবে লাইন টানা হয়েছে একশো বছরও এটা এমন থাকবো, অ্যালুমিনিয়াম, জং ধরবো না। দেখেন আমরা এই পাশে এই ইলেকট্রিক ফেন্স কাজটা কমপ্লিট করছি। আমরা একটু আপনাদেরকে গেটের বাইরে থেকে দেখাই। কেউ যদি মনে করে যে গেট দিয়ে ঢুকে যাবে, আমরা সম্পূর্ণ সাইড ব্লক করে ফেলি, কোনো রকম গ্যাপ থাকে না।
এই যে আপনার দেখেন গেটটা ব্লক আছে, গেটের উপরেও তার দেওয়া আছে। এই তার যদি আপনি একটু লুজ করে ফেলেন, মানে চোর যদি মনে করে যে আমি তার জোড়া দেওয়া তার লুজ করব, অ্যালার্ম বাজবে। তার লুজ করলেও অ্যালার্ম বাজবে। এই যে দেখেন, এটা হচ্ছে বাড়ির সামনের সাইডটা, একটু দেখেন শোক ভাই, এই পাশটা, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের সাইড। এই দেওয়াল টপকায়া আমি কালকে ঢুকছি চার সেকেন্ডে, মানে চার সেকেন্ডে আমি পাড়া দিয়া ভিতরে ঢুকছি। তো এই বাড়ির সম্পদ কোনো নিরাপদ না। তার থেকে বড় কথা বাড়ির মানুষ, সম্পদ আপনি টাকা দিলে পাবেন, কিন্তু মানুষ যদি কোনো ক্ষতি হয়ে যায়, এই জন্য ইলেকট্রিক ফেন্সটা। আসেন একটু ভিতরে আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, আমরা এই যে এই পাশটা দিয়ে লাগাই দিছি, আপনার এই পাশটা দিয়ে চলে আসছে। আর এই যে হচ্ছে আপনার বাড়িটা, এই যে দেখেন সাড়ে চার কোটি টাকার বাড়ি, কিন্তু সাড়ে চার টাকার নিরাপত্তা না ছিল না। এখন আমরা এটাকে নিরাপদ করে দিছি। ইলেকট্রিক ফেন্সটা আপনার ওয়ার্ল্ডের ভিতরে খুবই পপুলার একটা সিকিউরিটি ডিভাইস। আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি, আপনারা প্রথমে আমাদের কাছ থেকে এগুলো দেখতে পারতেছেন, কিন্তু আপনি বাইরের দেশে এগুলো প্রচুর ব্যবহার করা হয়। আপনি যদি যে কোনো ব্রাউজারে গিয়ে ইলেকট্রিক ফেন্স লেখেন, এটার পুরা অনেক ভিডিও পাবেন, বাইরের দেশের অনেক ডিটেলস পাবেন যে এটা আরো কিভাবে কাজ করে, এটা সেফ। অনেকেই মনে করে যে পাখি বসলে মারা যাব, এটা ভুল ধারণা। এখানে বারো হাজার ভোল্টেজ আছে, কিন্তু পাখির কোনো রকম ক্ষতি হবে না। আমাদের দেশে দেখবেন ওই যে পল্লী বিদ্যুতের অনেক বড় বড় খুঁটি দিয়ে কারেন্টের লাইন থাকে, লাখ লাখ ভোল্টেজ। যদি লাখ লাখ ভোল্টেজ যে থাকে, যদি পাখি মারা যেত তাহলে ওই তারে পৃথিবীতে আর কোনো পাখি থাকলো নইলে। পাখি মারা যায় না, কারণ পাখি গ্রাউন্ড না, এটা মনে রাখবেন, ঠিক আছে? মানুষ গ্রাউন্ড, কিন্তু পাখি গ্রাউন্ড না, এই জন্য পাখি মারা যায় না। আপনার এখানে পাখি বসলেও কোনো সমস্যা নাই, তবে আপনি বিড়াল বসলে বিড়াল শর্ট খাবে, কিন্তু কেউই মারা যাবে না, এটা আপনারা সবসময় মনে রাখবেন। এটা মারা যাওয়ার জিনিস না। এই যে দেখেন, আমরা এই পাশ দিয়ে লাগাইছি, অনেক সুন্দর দেখা যেতেছে। এই যে আপনি দেখেন, এটা কত সুন্দর দেখা যায়। এটা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে, বাড়ির সিকিউরিটি থাকবে। অনেকেই এই জিআই তার পেঁচায় পেঁচায় দিয়ে দেয়, তার কাটা দিয়ে দেয়, এগুলো কয়েকদিন পরে জং ধরে যায়। আর ওইগুলোর উপর দিয়ে একজন মানুষ আসা কোনো মানে ব্যাপারই না। এই ছিল আমাদের এই ফেন্সিংটা। যারা লাগাইতে চান, আমরা বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছি, আমরা প্রচুর জায়গায় লাগাইতেছি। আপনার বাড়ির মানুষ, আপনার বাড়ির সম্পদ যদি নিরাপদ চান করতে, আমাদের সাথে যোগাযোগ করবেন।